সালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকার আজকে নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে। সেটি হলো ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস হিসাবে যে একটি দিবস পালন করার কথা গত ২৫ জুন একটি পরিপত্র জারি করেছিল, সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। আজ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য নিশ্চিত করেছেন। গত ২৫ জুন তিনটি দিবস পালনের পরিপত্র জারি করে সরকার, যেমন ৫ আগস্ট গণ অভ্যুত্থান দিবস, ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস এবং ১৬ জুলাই শহীদ আবু সাইদ দিবস পালন করার সিদ্ধান্ত নেয় সরকার এবং এই দিবসগুলোকে খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছিল। তো সরকারের এই পরিপত্র জারি করার পরে রাজনৈতিক দলগুলো, তারপরে হলো বিভিন্ন বুদ্ধিজীবী মহল থেকে এবং সাধারণ মানুষের পক্ষ থেকেও ফেসবুকে তীব্র আপত্তি উপস্থাপন করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়, যার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির নেতা এবং বর্তমানে এনসিপির গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ব্যক্তি সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ, তারা এই ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালনের তীব্র সমালোচনা করেন। এরপরে আমরা দেখলাম যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন যে সরকার ৮ আগস্ট নতুন দিবস পালন এবং অন্যান্য দিবসগুলো পালনের কথা পুনর্বিবেচনা করছে। তারই পরিপ্রেক্ষিতে আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস এটি পালন করা হবে না এবং ৫ আগস্ট গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালন করা হবে আর ১৬ জুলাই এটি পালন করা হবে জুলাই শহীদ দিবস হিসাবে। কেন ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালন করার সিদ্ধান্ত নিয়েছিল সরকার সেটি আমরা না বলতে পারলেও আমরা অনুমান করি যে ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পলায়নের পর বা পদত্যাগ করার পরে ৮ আগস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি নতুন সরকার গঠিত হয়। নতুন সরকারের উপদেষ্টারা ওই দিন শপথ গ্রহণ করে, যে কারণে হয়তো ভাবা হচ্ছিল যে ৮ আগস্ট নতুন বাংলাদেশের পথ চলা শুরু হয়েছে নতুন আঙ্গিকে এবং সেই দিন থেকে সরকার যে শপথ গ্রহণ করল সেই দিবসটাকে স্মরণীয় করে রাখতে, নতুন বাংলাদেশের যে পদচারণা সেটিকে স্মরণীয় করে রাখতে ৮ আগস্ট নতুন বাংলাদেশ হিসাবে একটি দিবস পালন করার হয়তো যৌক্তিক কোনো কারণ তাদের কাছে থাকতে পারে, কিন্তু এটাকে জনগণ বা রাজনৈতিক মহল এবং বুদ্ধিজীবীরা এবং ছাত্ররা স্বাভাবিকভাবে না নিতে পারার কারণে অবশেষে এই সিদ্ধান্তটি বাতিল করা হয়েছে। এখন আর ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস হিসেবে পালন করা হবে না।